একদম সোজা স্কুলে যাবে, কোথাও বাঁকবে না কিন্তু।
লিভিয়া স্কুলে বেরিয়েছে, না দেবেই না।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমরা শুভ নববর্ষ দিয়ে প্রথম বাঙালি বছর শুরু করলাম। আর প্রথম দিনটা কিছুটা আনন্দ, কিছুটা খাওয়া দাওয়া, কিছুটা কর্মব্যস্ততার মধ্য দিয়ে দিনটা কাটালাম। তো আজকে দ্বিতীয় দিন, শুভ নববর্ষের দিনে সকল দর্শক বন্ধুদের কেমন গিয়েছে জানি না, তবে আশা করি ভালো গিয়েছে। আর ভালো প্রথম দিনটা যেমন ভালো যায়, সেরকম সারা বছরটা যেন ভালো যায়, এইটাই প্রার্থনা করছি। তো এই দ্বিতীয় দিনে একা একাই পর্বটা শুরু করলাম। ঐশিকার বাবা গেছে শিয়ালদায় মাল আনতে গেছে, আর ঐশিকা উঠে ব্রাশ করছিল। অলিভিয়া এখনও উঠে পারেনি। অলিভিয়া কালকে আমরা যখন লাইভ করছিলাম, কালকে তো সন্ধ্যার সময় একটু লাইভ করেছি, কম বেশি অনেক দিদিভাই দাদাভাইরা দেখেছেন, আমাদের সঙ্গেও ছিলেন। তো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য, আমাদের সঙ্গে গল্প করার জন্য। তো লাইভ করার সময় একটু ঢলে ঢলে পড়ছিল, তো তারপরে লাইভটা শেষ করার পরে একটুখানি কোনো রকমে খেলো, ঘুম চেকেই খেয়েছে বললেও চলে। তো সেখান দিয়ে ঘুম পড়েছে, এখনও উঠিনি, এখনও ঘুমাচ্ছে ও। বললাম যে ঘুমাচ্ছে যখন ঘুমাক, আর বিরক্ত করবো না, ওকে ডাকিও নি। ও ঠাকুরমা একটু মন খারাপ করছিল যে অলিভিয়া না উঠলে ভালো লাগে না, সকালটা যেন খালি খালি লাগে, বাড়িটাও খালি খালি লাগে। তো আজকের দক্ষিণা ফুরফুরে বাতাস আছে, এখন আমার পিছন দিক দিয়ে হাওয়া দিচ্ছে, তো হাওয়াটাও সুন্দর লাগছে, মিষ্টি মধুর। এই গরমের সময় এরকম হাওয়া সব সময় পাওয়া যায় না, কিন্তু সকালের দিকটা এরকম হাওয়া দিলে সত্যি সত্যি মনটাও ফুরফুরে হয়ে যায়, তার সঙ্গে তো এমনিই ফুরফুরে লাগে। তো আজকে সকালের পর্বটা শুরু করছি। পয়লা বৈশাখের প্রথম দিন, শুভ নববর্ষের প্রথম দিনটা যেভাবে কাটিয়েছি আশা করছি সেভাবে কাটাতে পারবো। তবে সব দিন তো আর মানুষের সমান যায় না, তো দেখি এখন কি করে কাটানো যায়। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনারা সাথে থাকলে আশা করছি আমাদের আজকের দিনটাও কালকের মতনই ভালো যাবে। তো এখন বাড়ির দিকে যাব, নানান রকম কাজকর্মের মধ্য দিয়ে দিনটা অতিবাহিত করব।
তো আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকলে আমারও ভালো লাগবে। কালকে লাইভ করার সময় যখন আমার সঙ্গে যে দিদিভাই দাদাভাইরা প্রতিদিন কমেন্ট করে প্রতিনিয়ত, সেই দিদিভাই দাদাভাইরা যখন আমার সঙ্গে ছিলেন তখন সত্যি সত্যি অন্যরকম একটা অনুভব হচ্ছিল যে দিদিভাইরা দাদাভাইরা কতটা আমার পাশে আছে। তো সেই পাশে থাকা নিয়ে নতুন বছরে আরও এগিয়ে যেতে চাই, সেই আশীর্বাদ করবেন আপনারা। গিয়ে আমাদের বাড়ির কাজ তো আছেই, তো কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আজকের দিনটাও পার করতে চাই। শিয়ালদায় মাল আনতে গেছে, আনলে আবার মাল করতে বসতে হবে। তার আগে আমি ঘরের কাজ কিছুটা সেরে নেবো, জল আনা, বাসন মাজা যেগুলো থাকে সকালের কাজ সেগুলো আমি করে নেবো। আর মাল আনলে আবার মাল করতে বসবো, কারণ ব্যবসার কাজ প্রতিদিন না করলে হবে না। তো সঙ্গে থাকুন, এখন বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে আর দেখাচ্ছি। সকাল সকাল ছাতার পাখিগুলো চলে এসেছে খাওয়ার জন্য, সঙ্গে আছে শালিক, কোকিল, ফিঙে সবগুলো। হ্যাঁ, এই যে পাখিরা সব চলে এসছে খাবার খাওয়ার জন্য। এই যে ছাতার পাখি এখন চিড়ে দেবো ওদেরকে, একটু খাবার দেবো, দেখি খায় কিনা।
আমরা বেরোবো যাবো রাস্তায়।
সকালবেলা বাবা চা খাচ্ছে, আর বাবা খাচ্ছে আজকে চিনি ছাড়া চা।
ও বাবা মাথায় হ্যাঁ হ্যাঁ ওই বেরিয়ে গেছে বেরিয়ে গেছে।
এদিকে আমি কলসি আর ড্রামটা বার করে গেছি, কলে যাব।
কয় কয়
অলিভিয়াকে মাথা আঁচড়ে দিল ঠাকুরমা।
শিগগির দে শিগগির দে,
ও ওইটি মাথা দেবা, আর মাথা দিয়ে দে।
বলছে জুতো কোথায়, জুতো পরে বেড়াতে যাবে, তাই জুতো খুঁজছে।
মাথায় হ্যাঁ দে। হ্যাঁ আয়
হেয়ার ব্যান্ড দিচ্ছ?
বাবা বাবা, হাততালি দাও, হাততালি দাও।
বাবা, হেয়ার ব্যান্ড দিয়েছে মাথায়, ও খুলে ফেললো বলে ওই হয়ে গেল।
হ্যাঁ
খেল,
যা পা দিয়ে বল খেলো, পা দিয়ে খেলতে হয়, বল হাতে করে ধরে রাখে না।
এর পা দেখে পা পা দেখে
জুতো কয় তোমার, জুতো কয়
কি
খেল।
ওই সেই চোর কি খেলনাটা পেয়েছে, পেয়ে আনন্দ করছে।
আর জুতো কয়, জুতো জুতো নেই, জুতো নেই, ভাতটা জুতো নেই। হ্যাঁ
বাবা চা খাওয়ার পরে মাদুরে সেই মাথায় সুতো বাঁধা হয়নি, ছোট যে মাদুরটা শেষে করা হয়েছিল অলিভিয়ার জন্য, সেই মাদুরটা তো করলে আজ থেকে দোলনায় দেওয়া যাবে, শুতেও পারবে, সেই কাজে হাল লাগিয়েছে। আর আমাদের অলিভিয়া জামা জুতো পরে রেডি হয়ে গেছে, ঠাকুরমার সঙ্গে এখন রাস্তায় যাবে ঘুরতে।
হ্যাঁ
তুমি রাস্তায় যাবে অলিভিয়া?
হ্যাঁ হ্যাঁ ওরা রাস্তা দাও। হ্যাঁ হ্যাঁ
এ ছোট ছোট রে, তুমি রাস্তায় যাবে, ঘুরতে যাবে? তাই? হুম,
হ্যাঁ হাঁটো।
ওটা থাক।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বেড়াতে? হুম বলছে হুম। দাঁড়াও ঠাকুরমা যাক, ঠাকুরমা যাচ্ছে পিছু পিছু, ও আগেই নেমে চলে যাচ্ছে। এখানে ঐশিকা অঙ্ক করছে সকালবেলা। আজকে ওর জেঠিমা একটু বাড়িতে নেই, ওই জন্য বাড়িতেই অঙ্ক করছে। তুমি তাহলে যোগগুলো করো, আমি খাতা দেখবো এসে, ঠিক আছে? তুমি ঠিক করছো কি ভুল করছো এটা মনে করো পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, যে অঙ্কগুলো করতে দিয়েছি আমি এসে আর খাতা দেখবো। আমি কলেজ থেকে আসছি এক্ষুনি। এ কে বাঁশি বাজাচ্ছে রে? অলিভিয়া বাঁশি বাজাচ্ছে। তাই তুমি সাইকেলের বেল দেওয়ার জন্য বসে আছো?
নামো নামো নামো, ব্যাগ নামাবো তো,
আসো। শিয়ালদার থেকে মাল নিয়ে বাড়ি এসছে, আর অলিভিয়া রাস্তায় ছিল, তা রাস্তা থেকে সাইকেলে উঠে গেছে। আসো আসো, নেমে আসো।
ব্যাগ নামাবো তো।
নামবেই না ও,
দেখি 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 দেখি।
পড়ে যাবে না তো? ওকে আগে নামিয়ে দাও, ওর কথা শুনলে হবে না। নেমে আসো, নেমে আসো। অলিভিয়ার দোলনার মাদুরটাও রেডি করে ফেলেছে বাবা, ফেলে আর বসে আছে। সাইকেল সোনারপুর রেখে গেছিলে?
হ্যাঁ,
কাল তো গেল পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, আর তাতে হলো নানান রকম পদ, নানান রকম ব্যঞ্জন। তো আজকের এই লাউ নামাতে চলে এসেছি। কালকে যে মাছটা এনেছিল, মাছের কিছুটা ডিমও হয়েছিল, তো সে ডিম রাখা ছিল, ডিম দিয়েই লাউটা করতে হবে আজকে। লাউটা বলতে এত বড় লাউ তো আমরা খেতে পারবো না, তো বড়দাদের হাফ দেবো আর আমাদের বাড়িতে হাফ রাখবো। মানে দেখলাম যে যার গাছের ফল তার কাছে কিছুই না, কিন্তু লাউটা তো প্রচুর ভারী, লাউ গাছের ডগা তো নরম, কিন্তু ঝুলে আছে দেখো, গাছ তোর ভারটা নিয়েই রেখেছে। হ্যাঁ, মায়ের কষ্ট হলেও সন্তানকে আঁকড়ে রাখবে কিন্তু। তো এখন লাউটা নামিয়ে নেবো। মানে এই লাউটা নামালে হয়তো এই যে মাচা করা সেটা অনেকটা ওপরে উঠে যাবে, অনেকটাই ভারী তো লাউটা। তো লাউটা এখন নামিয়ে নিচ্ছি। ওই গাছটা কতটা উঠে গেছে উপরে। লাউটা তো কেটে নিয়েছি, আর এখন বাড়ির দিকে যাচ্ছি। বড়দা এসছে বাড়িতে, টাটকা টাটকা লাউ আমরাও রান্না করবো আর বড়দাদের বাড়িতেও পাঠিয়ে দেবো।
এখন একটা কিছু হলেই দুই বাড়ি প্রায় একই রান্না হয়।
আর এখনো তখন কি, মানে আমাদের বাড়ি যদি কিছু হয় ও বাড়ি যায়, আর ও বাড়ি কিছু হলে আমাদের বাড়ি যায়।
বড় মাছ হলো সেই একই রান্না হয় দুই বাড়িতে।
হ্যাঁ,
ভালো কিছু সবজি হলেও প্রায় একই রান্না হয় দুই বাড়িতে।
আসলে আগে আমাদের ও বাড়িটাই দেখানো হতো না সেভাবে, কারণ একটাই, বর্ষাকালে তো অনেকটা ঘুরে ঘুরে যেতে হয় বড়দাদা বাড়ি, তো সেভাবে যাওয়া হতো না। আর মাঝে মধ্যে যখনই গেছি তখনই তো দেখিয়েছি। আর এখন মাঠ আর পথ হয়েছে, মাঠ দিয়ে যাওয়া আসা ঘন ঘন হয়, সকাল বিকাল দুবেলা। ওই জন্য এখন ভিডিওর মাধ্যমে কম বেশি দেখানো যায়। আবার হয়তো একটু বর্ষা পড়ে গেলে আবার কমে যাবে, কারণ ওই রাস্তা ঘুরে ঘুরে যাওয়াটা প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না। কাটবো আর লাউ হ্যাঁ লাউ কাটি কাটি, আচ্ছা তাহলে কাটি। হ্যাঁ, মানে ছোট মানুষের অনুমতি নিয়ে কাটা হচ্ছে।
হ্যাঁ,
একটা ছোট একটা বড় করো, বড়টা দাদাদের দাও।
এই বলে আগের দিন ওরকম বড়টা বলে আমরা রাখবো।
সে কাটা হয়ে গেছে, সমান মাছ একদম সমান ভাগ হয়েছে দেখো,
হ্যাঁ তাই তো,
মানে গোটার মাঝখান দিয়ে এসছে একদম।
এখন আমাকে একটা দে, আমি তাদের নিয়ে বাড়ি চলে যাই। দে তো আমাকে দে।
জ্যাঠামশার কোনটা দেবে দাও, এই এই দুটোর থেকে জ্যাঠামশার দাও, জ্যাঠামশার একটা দাও।
বড়টা নিয়ে
দুটো দিও না জ্যাঠামশাইকে, দুটো দিও না, একটা দাও।
নিচে হাঁটতে পারে না, দুই হাতে দুটো নিচ্ছে তো পড়ে তো যাবেই। দাও লাউটা তো কেটে অর্ধেক হাফ দিলাম, আর আমরা হাফ রেখেছি, আমি কেটে নেবো, তবে রান্নার ফাঁকে কেটে নেবো। এই মাছ নিয়ে নিয়েছি, আর ওদিকে পেঁপেও কেটে জলে দিয়েছি। মাছ আজকে পেঁপে দিয়ে রান্না হবে, উনানটাও ধরিয়ে দিয়েছি। তো এখন মাছ আর পেঁপে রান্নার ফাঁকে লাউটা কেটে নেব।
এই ব্যাগটা নিয়ে বললো যে কি আলা করছিলি।
সঙ্গীতা, এ লাউ তুমি আর একটু রাখতে পারতে, আমাদেরও তো লাউ হচ্ছে।
তুমি এখন কোথায় যাচ্ছ? ও
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে যাও, এখনো অনেক কচি কচি লাউ পড়েছে গাছে, আর এবার থেকে নামিয়ে কচি কচি খাওয়া হবে। এই লাউটা দেখছি একটু দানা হয়ে গেছে।
যাই হোক, আমাদের এবার প্রচুর লাউ হয়েছে, প্রায় ষাটটা মতন বললে হবে, ষাটটা লাউ এবছর হয়েছে সারা বছর। তাহলে রাখি, ও যাওয়া যাওয়া যাওয়া।
বৃষ্টি পড়ছে কিন্তু।
আসো আসো, টাটা। আসো, টাটা দাও।
তুই কোথার থেকে?
বাড়ির থেকে আসছি,
আচ্ছা।
এখন কোথায়?
এই আসলাম, যদি না আসে আস আস, মুখ ঘুরিয়ে নি।
চল যাই।
না ভালো আছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তাই তো।
আমি ঘরে গিয়েছিলাম। আমি
হ্যাঁ হ্যাঁ বসো।
হ্যাঁ দাদা দাদা বা দাদা ও হাত
মা ভালো। হ্যাঁ, এই তোর বৌদি বৌদি আর আমি দুজন মিলে এই মেলা থেকে কিনেছিলাম। তার সে তারপর আর আমি ছিলাম না বলে।
মানে অলিভিয়া চুপচাপ হয়ে গেছে কেন? দাদা এসছে বলে? ও
এইটা এই এইটা এইটা তোর, এইটা তোর।
ও অমনি পালিয়ে দাদা দিয়েছে।
বাবা একটা বাড়িয়ে ঘুরে আসছে।
আর
ও ও
ও
এইটা হচ্ছে, এটা তোর,
ওদের পাগলা উঠছে।
আর এগুলো তো তোর বৌদি আর হাফ নিয়েছে মনে হচ্ছে। আর এটা তোর মার মাথায় লাগিয়ে দেয় দেখি, এইরকম বেরিয়ে যায় এখন।
হ্যাঁ, ওটা ওটা কি না দিয়ে দিই, হ্যাঁ ওই মাথায় দিয়ে দিই। এই তো ঠাকুরমা দেখিয়ে আনো। ও আমারটাই পছন্দ হয়েছে।
বাহ বাবা, খুব ভালো, খুব বাবা। দাদা, হ্যাঁ দাদা দে,
দাদা
দাদা দিয়েছে?
দাদা হ্যাঁ, ও দাদা দিয়েছে, দাদা হ্যাঁ, দাদা দাদা।
ও কে দিয়েছে? কে দিয়েছে ওটা? দাদা ভাই, দাদা ভাই দিয়েছে। ঘাড়ে করে নিয়েছে, দিদিকে দেবেই না। চলো চলো স্কুলে যেতে হবে। হ্যাঁ চলো, নামছে দেখো স্কুলে। হ্যাঁ চলো চলো স্কুলে যেতে হবে। হ্যাঁ চলো, একদম সোজা স্কুলে যাবে, কোথাও বাঁকবে না কিন্তু। সোজা স্কুল, স্কুল একদম স্কুলে চলে যাও।
অলিভিয়া স্কুলে বেরিয়েছে, দিদির ব্যাগটা নিয়েছে। দিদির ব্যাগে শুধু টিফিন আর জলের বোতল আছে, ব্যাগটা খালি আছে। অলিভিয়া তো ঘাড়ের থেকে নামাবেই না, দিদিকে দিতেই চাইছে না। অলিভিয়া দিদির ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, স্কুলে যাবে।
চলো স্কুলে।
আস আস, এটা জলের বোতল আর টিফিন বক্স ওইদিকে চলে আয়। আর দিদিকে এবার দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও। ওরে সর্বনাশ, না দেবেই না। দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে আমি কার্টুন দিয়ে দিই।
না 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 না, তো এই তো থাকবে না। হ্যাঁ
শেষ পর্যন্ত অলিভিয়া দিদির সেই ব্যাগ ছিনিয়ে নিল।
আবার যাচ্ছি স্কুলে,
দিদিকে পুরনো ব্যাগ নিয়েই যেতে হচ্ছে স্কুলে। এই
ও যাবে।
তোর ছুটি গেল।
এ তো এইদিকে এইদিকে চল।
এটা কি আছে, কুমড়ো নাকি পেঁপে?
না, ওটা পেঁপে, ডাঁসা পেঁপে আর কাটাপোনা।
দুপুরবেলা লাউ তো মাছের তেল দিয়ে হয়েছে আজকে। মাছের ডিম দিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে মাছের তেল দিয়ে। তো মামা ভাগ্নে এদিকে খেতে বসছে, সঙ্গে আছে দিদিমা। অলিভিয়া আমার কোলেই ঘুমিয়ে পড়ছে, ব্যাগ নিয়ে দৌড়ে আর ক্লান্ত হয়ে পড়েছে স্কুল যাওয়ার জন্য।
তো ভাত খেয়েছে?
হ্যাঁ, কোনো রকম একটু খেয়েছে।
তো ঘুমিয়েই পড়েছে তো খেতে খেতে।
হ্যাঁ, ওই খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে।
ওকে আগে শুয়ে দাও, শুয়ে দাও।
আসলে ও ব্যাগ নিয়ে দৌড়িয়েছে এত দিদির সঙ্গে স্কুল যাওয়ার জন্য,
কত দূরে গেছে?
অনেক দূর।
হ্যাঁ,
এটা কি শাক?
ওই বাগানে হয়েছে ছাঞ্চে শাক, সব রকম শাক মিশানো।
বিভিন্ন ধরনের শাক,
ভালো লাগে না।
পাঁচ ছ রকমের শাক আছে।
শাক ভাজা হয়েছে, লাউ তরকারি হয়েছে, আর পেঁপে দিয়ে মানে মাছ ছিল, সেই মাছটাও রান্না হয়েছে। আর ভাগ্নে কাজের সূত্রে এসেছিল একদিনের জন্য, বাড়িতেও একা, তো এখানে চলে এসছে, আমরাও ডেকে নিয়েছি।
মাছ কোনটা দেবো?
দাও এটা দাও, দাও।
এটা
মামার বাড়ি আইসে একটু বসে বসে খাই।
আর মামার বাড়ি এসে বেঁচে বেঁচে কি খাবে, একটু বেশি বেশি হলে না হয় বেঁচে বেঁচে খেতে।
বড় মামাদের বাড়িতেও থাকতে বলছিল।
হ্যাঁ, তুমি তো একটু আগে গেছিলে। দাদু কি করছে?
দাদু স্নান করে মশারিটা নিয়ে সবে শুতে যাচ্ছে, আমার দেখে একটু বসলো, কতটা তো বললো।
হুম, পেঁপেটা একদম ডাঁসা পেঁপে। হ্যাঁ,
ডাঁটাগুলো ভালো লাগে বেশি,
একদম খাওয়া দাওয়াটা হচ্ছে তোমার যে সবজির সঙ্গে
ভালো লাগে গাঁজা বিবিটা ভালো লাগে।
যে মাছ সেটিং হয় সেটা যদি সেইভাবে রান্না করা যায়, হ্যাঁ, তাহলে তরকারিটা
তার সঙ্গে দেওয়া যায় তাহলে মানে ভালো লাগে।
তবে হ্যাঁ, ডাঁসা পেঁপেতে আবার ঝাল একটু কম দিতে হয়, একটু জিরা বাটা দিয়ে দিলেই তাতেই যথেষ্ট।
না পারফেক্ট হয়েছে একদম আজকে।
অলিভিয়া ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, ও আর হাতে সময় নেই, একদম ঘুম।
তা আমরা তো খাচ্ছি, তুমি আর বসে পড়ো আমাদের সঙ্গে, আর তো আমাদের কিছু নেওয়ার নেই।
হুম,
আমি তুমি বসো বসো।
হ্যাঁ।
এইখানে বাড়ি করা প্রায় পনেরো বছর হয়ে গেছে। পনেরো বছরের ভিতরে কত পেঁপের চারা যে কিনে লাগিয়েছি, লোকের বাড়ির থেকে এনে লাগিয়েছি, বাড়ির চারা বার করে লাগিয়েছি।
আচ্ছা, এই যে লোকে বলে অনেক সময় যে এর হাতে গাছ ভালো হয়, ওর হাতে অমুক গাছ ভালো হয়, এইটা কি তাহলে মানে ঠিক নাকি?
হুম, হ্যাঁ, ওরকম বলে।
আমি জানি না এর কি বিশেষত্ব আছে, কি বিজ্ঞান আছে। আমার আমি যা চারা লাগাই, যা দানা লাগাই, কম বেশি ভালোই হয়, কিন্তু পেঁপে গাছ আমি লাগাতে পারলাম না, এখানে মাটির জন্য হয় না।
শুধু পেঁপেটা হলো না।
না না, এটা হয় মনে হয়, হাতের একটা ব্যাপার থাকে যে হাত।
গাছ হয়েছে, পেঁপে গাছ হয়নি তা নয়।
না, আমি কেন বলছি, কুসংস্কার কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া হয় না।
না না,
মানে বলা হয় ধরো বিরাট কোহলি বা সচিন টেন্ডুলকার, এরা যখন ক্রিকেটের মাঠে নামে, এরাও নাকি কুসংস্কারকে অবলম্বন করে কখনো কখনো শোনা যায়।
পেঁপে গাছ তো কারো কারো হাতে হয় না মনে হয়, এটা শুনেছি, কিন্তু সেটা কুসংস্কার হোক বা সংস্কার হোক জানি না।
না, আর দেখো, কুসংস্কার সংস্কার এই বিষয়ে তো এরকম ভাবে ভেবে চিন্তে একেবারেই তো মানুষ চলা উচিত না বা চলতে পারে না। এখন
নিয়ে অনেকটা কথা হলো, তো আপাতত এই পর্যন্ত থাক পেঁপের গল্প <laughs> নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পেঁপেটা এনে আমাদের মূল আলোচনার বিষয় হয়ে গেছিল কুসংস্কার বনাম মানে আধুনিকতা, এরকম একটা ব্যাপার।
ওটাই
পিঁপেটা হয়ে গেছে মেন। একটা জিনিস করতে গিয়ে সেই পিঁপে মানে মূল জায়গা নিয়ে নিয়েছে।
ওটাই।
এরই নাম কালবৈশাখী। একটু আগেই চকমুখে রৌদ্র, আর কয়েক মিনিটের ভিতরে আকাশের মেঘের ঘনঘটা আর তার সঙ্গে দমকা হাওয়া, আমগুলো দুলছে আর গাছের পাতাগুলো নড়ছে। এই বুঝি বৃষ্টি এলো, বৃষ্টি এলো, কিন্তু বৃষ্টির আর দেখা নেই। কালবৈশাখী একটু হয়েই, কালবৈশাখী ঝড় আর বৃষ্টি একসঙ্গে হবে তবেই তো কালবৈশাখী, কিন্তু শুধু একটু ঝুড়ো হাওয়া আর বৃষ্টির কোনো দেখা নেই।
বিকালবেলা মাঠে সবাই এসে গেছে খেলার জন্য। আমাদের অলিভিয়া কিন্তু মাঠে চলে এসছে, আর ওর দিদি বা ওর বন্ধুরাও সবাই দৌড়ে এসছে মাঠে, সবাই খেলছে এখন। বাচ্চা থেকে বড় সবাই এখন মাঠে। বিকালের টাইমটা ফুরফুরে হাওয়া দিচ্ছে আর মাঠটাও পরিপূর্ণ হয়ে গেছে।
ও মা, মা এর কানে দেখো শুধু, এর কানে শুধু দেখো।
ও আমাদের ঐশিকা ফুল তুলে নিয়ে এসে ফুলের গহনা বানাচ্ছে, নয়ন্তিকাও কানে পরে নিয়েছে দেখছি। বিকালের আকাশটা কিন্তু একদম অন্যরকম আকাশ। তো বিকালের আকাশটাও এত সুন্দর লাগে এসে।
দিয়েছি
বাচ্চারা যেমন বিকালবেলা খেলা করছে, তেমনই একদিকে কিন্তু গরু ছাগলেরা ঘাস খাচ্ছে। আর আমাদের বাড়ি ছাড়া একটু দূরে এই দিকটা কিন্তু প্রচন্ড ঘাস হয়ে আছে মাঠে। এদিকে গরু বাঁধা, ওদিকে ছাগল। আর আমি কিন্তু গরুর কাছে এসেছি একটা উদ্দেশ্য নিয়ে, যে গোবর পাই কিনা। তো গোবর পেলে একটু উনান গোবর দিতে সুবিধা হয়। আমার আগে যে গোবরগুলো আমি কুড়িয়েছিলাম সেই গোবরটা শেষ হয়ে গেছে। তো এখন এই মাঠে এসছি গরুর কাছে। একজন অবশ্য কুড়ি নিয়ে গেছে দেখলাম, তো আর পাই কিনা দেখবো। আমি এখানে গোবর কুড়াচ্ছি আর ঐশিকা অলিভিয়া আমার কাছেই চলে এসছে। অলিভিয়া কান্না করছে, বলে ও কেন কি হচ্ছে?
অলিভিয়াকে নাও, অলিভিয়া কাঁদছে ঘরে যাচ্ছে না।
তো তুমি ওকে কিছুক্ষণ রাখো, আমি একটু গোবরটা করে নিই, তারপর আমি নিচ্ছি। হ্যাঁ, তারপর তুমি খেলবে।
খেলার জন্য ওকে, ওরা খেলার জন্য ডাকছে আমাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার গোবর নেওয়া হয়ে গেলে তুমি খেলতে যাবে।
দিদি কোথায় গেছে? দিদি
ওরম বলে না, বই বলো বই।
ও এই ব্যাগ গুছাচ্ছি, বাবা বেরোবে। আমি তো বিকালবেলা অলিভিয়াকে নিয়ে মাঠে গেলাম, আর ওই থেকে বাবা একা একাই মাল প্যাকেট করছিল। তো মাল কিছুটা প্যাকেট করেছে, আর আমি এই ব্যাগ গুছাতে বসে গেছি।
এই বলতে নেই, ফাটিয়ে
এখন সন্ধ্যাবেলা এই মাল নিয়ে বেরোবে, আর খুব সন্ধ্যা না, একটু ছটা সাতটা বাজতে যায়। তো এখন বেরোবে, আর আমি বাড়ির দিকে রান্না বান্নার কাজ তো আছেই।
ফাটিয়ে যাবে, ফাটিয়ে গেল ফাটিয়ে গেল ফাটিয়ে গেল।
বের করো না, বের করো না, সে ওইগুলো দাও, ওইগুলো দাও আমাকে দাও, হ্যাঁ দাও আমাকে দাও, হ্যাঁ দাও, বা ওটা দাও, ওটা আমাকে দাও, হ্যাঁ দাও। বাহ, আমাদের অলিভিয়া বড় হয়ে গেছে তাই।
তাই ওরে বাবা রে।
ও
তো এখন ব্যবসায় বেরোবে। তো সন্ধ্যাবেলা ওই অলিভিয়া তো কোনোদিন ঘুমিয়ে পড়ে, আবার কোনোদিন খেলায় ব্যস্ত থাকে। তো আজকে দেখছি একটু খেলা করছে, এখন মায়ের সঙ্গে খেলা করে কি ঘুমিয়ে যায় জানি না। তবে একটু ফাঁকা পেলে আমি ওই মাল প্যাকেট করতে বসে যাবো। আসলে ঐশিকার বাবা তো সারাদিন একা একাই করে প্রায়, আর আমিও করি না কি করি, তবে কাজের ফাঁকে ফাঁকে ওদিকে রান্না বান্না, অলিভিয়াকে খাওয়ানো সবকিছু করে এসে ফাঁকে ফাঁকে একটু আধটু করি। তবে এই সন্ধ্যার টাইমটা ও যদি ঘুমিয়ে যায় তাহলে অনেকটা কাজ করা হয়, আর যদি না ঘুমোয় যেদিন খেলা করে তো তত একটা কাজ করা যায় না, ও দৌড়ে দৌড়ে কাছে চলে আসে।
এই
তো আজকের কি করে এখন দেখি, যদি ঘুমোই তাহলে একটু কাজ করবো, আর না হলে খেলা করছে, খেলা করবে, আমি রান্নার কাজে হাত দেবো। দেখি কই কি তোমার হাতে টাকা। তো আজকের পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে।
এই টাটা
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
অলিভিয়া টাটা, দুষ্টুমি করবে না কিন্তু,
টাটা।
টাটা, আমি চলে গেলাম।